নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব তালের পাতা সেদ্ধ পিঠা, যেটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণই টেস্টি হয়। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। তালের পাতা সিদ্ধ পিঠা তৈরি করার জন্য সবার প্রথমে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণে তালের পাল্প। এর সঙ্গে নেব হাফ কাপ পরিমাণে চিনি আর নেব ওয়ান ফোর চা চামচ পরিমাণে লবণ। তারপর চিনি আর লবণ তালের পাল্পের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে মিষ্টির পরিমাণ আপনারা অবশ্য নিজেদের পরিমাণ মতো দেবেন। এরপর এর মধ্যে দেব দু কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো। এখানে যতটা পরিমাণে তালের পাল্প নিয়েছি ঠিক তার সমান পরিমাণে চালের গুঁড়ো দিতে হবে। তারপর হাত দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। আর এই আতপ চালের গুঁড়োটা কিন্তু চাল ভিজিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। এখানে কিন্তু বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে এই পিঠেটা ভালো হবে না, সেজন্য অবশ্যই চাল ভিজিয়ে বাড়িতে গুঁড়ো করে নিতে হবে। এই দেখুন, ব্যাটারটা আমার ভালো মতো মাখানো হয়ে গেছে। পিঠেগুলো আমি ছানা দিয়ে তৈরি করব, সেজন্য আমি এখানে নিয়েছি এক বাটি পরিমাণে জল ঝরানো ছানা। আর এই ছানার মধ্যে প্রয়োজন মতো চিনি মিশিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর লাগবে আমার পাতা। আমি এখানে শাল পাতা নিয়েছি। শাল পাতাগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। সেজন্য শাল পাতার পিছনের দিকটাতে কিছুটা ব্যাটার এভাবে পাতলা করে প্রথমে লাগিয়ে নিচ্ছি। তারপর এর মাঝখানে দেব কিছুটা ছানার পুর। তারপর পাতাটাকে ভালোভাবে মুড়ে নেব। এই দেখুন, একটা পিঠে আমার তৈরি হয়ে গেছে। ওই একই রকমভাবে প্রথমে আরও কয়েকটা পিঠে বানিয়ে নেব। এই পিঠেগুলো আপনারা শাল পাতার পরিবর্তে কলা পাতা, কাঁঠাল পাতা, চালতা পাতা অথবা টগর পাতা তো বানিয়ে নিতে পারেন। আর আমি পিঠেগুলো ছানা দিয়ে বানাচ্ছি, আপনারা ছানার পরিবর্তে কিন্তু খোয়া ক্ষীর অথবা নারকেলের পুর দিয়েও বানিয়ে নিতে পারেন। এইভাবে আমি কয়েকটা পিঠে প্রথমে বানিয়ে নিয়েছি। এরপর এই পিঠেগুলোকে সেদ্ধ করে নেব। সেজন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। তারপর জলটা ভালোভাবে ফুটে ওঠার পর গ্যাসের আঁচ কমিয়ে দিয়েছি। এবার আমি এই পিঠেগুলো একটা একটা করে এভাবে সাজিয়ে দিচ্ছি। পিঠেগুলো একটু ফাঁকা ফাঁকা রেখে সাজিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে তিরিশ মিনিট সময় ধরে আমি পিঠেগুলোকে এভাবে ভাপিয়ে নেব। তিরিশ মিনিট পর এই দেখুন পাতার কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিয়েছি। তারপর পিঠেগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পিঠেগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি পাতাটা খুলে দেখিয়ে দিচ্ছি।
পিঠেগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর পিঠেগুলো পাতা থেকে ভালো মতো ছাড়ানো যাচ্ছে। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই পিঠেগুলো টক দই অথবা গাওয়া ঘিয়ের সঙ্গে খেতে দারুণ লাগে। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি তালের পাতা সিদ্ধ পিঠা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।